নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগতম। আজ আমি তোমাদের সাথে কিছু টিপস বলতে পারো, কিছু স্ট্র্যাটেজি বলতে পারো, বা কিছু ইম্পর্ট্যান্ট টার্মস বলতে পারো, বা তোমাদের যে আপকামিং যে পরীক্ষাটা, অর্থাৎ ইঞ্জিনিয়ারিং মেকানিক্স সাবজেক্টের যে পরীক্ষা, সেই সাবজেক্ট নিয়ে কিছু কথা আজকের এই ভিডিওতে বলবো। তাই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। West Bengal State Council of Technical and Vocational Education and Skill ডেভেলপমেন্টের যারা সেকেন্ড সেমিস্টার স্টুডেন্টরা রয়েছে তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুব ইম্পর্ট্যান্ট হতে চলেছে। তো চলো শুরু করা যাক ভিডিওটি। তো দেখো, তোমরা জানবে তোমাদের যে ইঞ্জিনিয়ারিং মেকানিক্স যে সাবজেক্টটি রয়েছে সেই সাবজেক্টটি মূলত দুটো বিষয়ের উপর নির্ভর করে। এক হচ্ছে বল বা ফোর্স এবং আরেকটা হচ্ছে মেশিন বা যন্ত্র। এই দুটোর উপর নির্ভর করেই কিন্তু এই সাবজেক্টটার যে মূল ভিত্তি সেটা গড়ে উঠেছে। তো এই যে ইঞ্জিনিয়ারিং মেকানিক্স, এর জন্য আমি সবসময় তোমাদের একটা বই ফলো করতে বলি, সেটা হচ্ছে a text book of engineering mechanics by R S Khurmi. S Chand পাবলিকেশনের অন্তর্গত এই বইটি one of the best book, ঠিক আছে। বাজারে যে সমস্ত বই পাওয়া যায় অর্থাৎ ইঞ্জিনিয়ারিং মেকানিক্স সংক্রান্ত, তার মধ্যে সবথেকে ভালো বই হচ্ছে এটা। এবার দেখো, এই ইঞ্জিনিয়ারিং মেকানিক্স বইটা যদি আমরা দেখি তাহলে দেখতে পাবে এখানে কিছু পার্টস রয়েছে এবং তোমাদের সিলেবাসের সঙ্গে সামঞ্জস্য রেখে সেই পার্টসগুলো কিন্তু যেগুলো আমি টিক মেরেছি সেগুলো। প্রথমে দেখো ইন্ট্রোডাকশান, ইন্ট্রোডাকশান তোমাদেরকে সবার প্রথমেই করতে হবে, ঠিক আছে। এবং এখানে কিছু ইম্পর্ট্যান্ট টার্ম সম্বন্ধেও তোমরা জানতে পারবে। ইন্ট্রোডাকশানের মধ্যে কিন্তু এখানে ভেক্টরের কিছু পোর্শন অ্যাভেলেবেল রয়েছে। তারপরে দেখো composition and resolution of forces, moment and their application, parallel forces and couple, equilibrium of forces, center of gravity, তার সাথে moment of inertia, principle of friction, application of friction, principle of lifting machine এবং সিম্পল লিফটিং মেশিন। প্রায় 11টার মতো যে ইউনিট এখানে দেওয়া আছে তার মধ্যেই তোমাদের সিলেবাস কিন্তু ঘোরাফেরা করছে। আমি একটু তোমাদের আজকের এই ভিডিওতে একটু পড়াবো, বেশি ডিটেলসে পড়াবো না, তার কারণ সেটার জন্য কিন্তু সময় লাগবে এবং তোমাদের যে পড়ানোর বা ইম্পর্ট্যান্ট টার্মসের যে ভিডিও সেটা কিন্তু তোমাদের কাল থেকে আসবে এই চ্যানেলে, ওকে। তো দেখো, তোমাদের জানিয়ে রাখি যে মূলত দেখো আমাদের যে বর্তমান সময় এখানে বিজ্ঞান বা সায়েন্সের কিন্তু আলাদা করে যোগদান রয়েছে প্রত্যেকটা ক্ষেত্রতে। সেটা তোমরা বলতে পারো স্পোর্টস থেকে শুরু করে জার্নালিজম, ঠিক আছে, তোমাদের যে কোনো ক্ষেত্রে আমাদের কিন্তু সায়েন্স বা বিজ্ঞানের যে অগ্রগতি তাকে কিন্তু অস্বীকার আমরা কিছুতেই করতে পারবো না, ঠিক আছে। সেই জন্যই কিন্তু বিজ্ঞান আজ অনেক এগিয়ে এবং সেই বিজ্ঞানের সাহায্যেই আমরা এগোচ্ছি। এবার দেখো, এই যে আমাদের ইঞ্জিনিয়ারিং মেকানিক্স আছে, তো সেই ইঞ্জিনিয়ারিং মেকানিক্সকে আমরা মূলত দুটো ভাগে ভাগ করি। Engineering mechanics, তো ইঞ্জিনিয়ারিং মেকানিক্সকে আমরা দুটো ভাগে ভাগ করে পড়াশুনো করি, একটা হচ্ছে স্ট্যাটিক্স, একটা হচ্ছে ডাইনামিক্স। তো এই ডাইনামিক্সকে আবার দুটো ভাগে ভাগ করা যায়, একটাকে বলা হচ্ছে কাইনেটিক্স আর একটাকে বলা হচ্ছে কাইনেমেটিক্স। স্ট্যাটিক বলছে যেখানে আমরা ফোর্স, স্ট্যাটিক কাকে বলছে, যেখানে আমরা ফোর্স বা বল, ফোর্স তোমার, তারপরে এখানে আমরা বিভিন্ন ধরনের ফোর্সের এফেক্ট বা এফেক্ট অফ ফোর্স, ঠিক আছে, ফোর্স, এফেক্ট অফ ফোর্স, তা এইসব নিয়ে আলোচনা করি কোনো বস্তুর উপর। ধরো ফোর্স সবসময় ক্রিয়াশীল কোথায় হয়, কোনো একটা বস্তু রাখা আছে ধরো, ঠিক আছে, বস্তুটার মাস হচ্ছে এম আর তার গ্র্যাভিটেশন হচ্ছে জি, গ্র্যাভিটেশনাল অ্যাক্সেলারেশন হচ্ছে জি, তাহলে এমজি, তাহলে এমজি কোনো বস্তু লেখা আছে কিন্তু ওজনের এমজি বস্তু রাখা আছে। এবার এই বস্তুটাকে আমরা কি করব, আমরা তার প্রাথমিক অবস্থান থেকে যদি সরাতে চাই তাহলে আমাদের তার উপরে বাইরে থেকে বল প্রয়োগ করতেই হবে। বাইরে থেকে বল যতক্ষণ না আমরা প্রয়োগ করছি ততক্ষণ কিন্তু বস্তুটা স্থির অবস্থাতেই থাকবে। এটা হচ্ছে Newton's first law of motion, নিউটনের প্রথম সূত্র, Newton's first law of motion. নিউটনের প্রথম সূত্র কি বলছে, বাইরে থেকে প্রযুক্ত বল দ্বারা, বাইরে থেকে প্রযুক্ত বল দ্বারা কোনো বস্তুর অবস্থানের পরিবর্তন, বাইরে থেকে প্রযুক্ত বল দ্বারা অবস্থার পরিবর্তনে বাধ্য না করলে স্থির বস্তু চিরকাল স্থির থাকবে এবং সচল বস্তু চিরকাল সমবেগে সরলরেখা বরাবর চলতে থাকবে, ঠিক আছে। তো এইরকমই যদি তোমরা চাও যে আমি ব্রিফে তোমাদের ক্লাসগুলো করাই এবং এমনভাবে ক্লাস করাই যাতে তোমাদের এক্সামিনেশনে তোমরা পাস করতে পারো এই সাবজেক্টটিতে, তাহলে তোমরা কিন্তু অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করো, আমি কিন্তু তোমাদের জন্য ক্লাস আনবো। ধন্যবাদ।